কি দিদি আসেনি তো এখনো? বারোটা বাজে সবে। এখন দুটোকে আমি খেতে দিয়ে দিই, নাহলে দিদি এসে না এই দুটো দুটোতে দুষ্টুমি শুরু করে দেবে আর চেঁচামেচি করবে, আরও হাঁপিয়ে যাবে। ওই বদমাসটা আসলে এদের পেছনে লাগে। তাই আমি এখন ভেবেছি যে ওদের এখন আমি ভাত মেখে খেতে দিয়ে দেবো। আর এই পাখাটা বন্ধ করে দিলাম। এই পম বহুত বদমাইশি করছে, দৌড়ে দৌড়ে গিয়ে ওখানটায় চলে যাচ্ছে। তা পাখাটা বন্ধ করে দিয়েছি, এখন দুটোকে খেতে দেবো। চলো চলো ভুতু, ওলে বাবালে ওলে বাবালে, আমরা এখন ভাত খাবো। কে কি দেখো, বারণ করলেও শোনে না, চেঁচামেচি করবেই করবে। হ্যাঁ তুই বকিস কেন লে সবসময় আমাকে? হ্যাঁ বকবো না কি করবো, তুই শুধু এসে এসে হিসি করে দিস সব জায়গায়। ওই যে গেছে, দেখেছো, বলতে হয় গেছে, এ লাফ দিয়ে পড়েছে। ভুতু মুখ করবে না কেন? ওই যে সকাল থেকে চান্স পাইনি, এই নাবলো সকালের পর এই নাবলো হিসি করতে। আর রোদ্দুর দেখো কেমন, মেঘের কোনো গন্ধ বাতাস ছিটে ফোটা কিচ্ছু নেই। কবে বৃষ্টি হবে কে জানে, তাই না ভুতু? তাই না? কত গরম পড়ে গেছে, হাওয়া দিচ্ছে কিন্তু হাওয়াটা গরম, গায়ে লাগছে না। কিরে হয়েছে? ওই যে পাখির পটি, ও গিয়ে গিয়ে শুধু পাখির পটিগুলোকে চাটবে, এত বদমাশ হয়েছে। চল তাড়াতাড়ি কর, আয়। ওই যে মনে হয় গ্রিলের শব্দ পেয়েছে ওইটা, আয়। ও গ্রিলের শব্দ পেলে নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়ে থাকে, দেখো পুরো নিঃশ্বাসটা বন্ধ করে আটকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। এবার এইটা একটু পেছন থেকে না গিয়ে ঘাউ করে পড়ে। চল, ওই যে দেখেছো? এই সর, আমি কান পেতে আছি, দিদি আসছে নাকি, আর তুই এসছিস ব্যাঘাত ঘটাতে। হ্যাঁ হ্যাঁ যা, এখন আমরা ভাত খাবো, তুই যা, দিদি আসছে না। ও তো ভাবছে দিদি, বাবা দেখো কেমন করে ওঠে, কেমন করে ওঠে। যতই গরম পড়ুক আর যাই করুক, ঝগড়া না করলে হয় না। ওই যে ঝগড়া করে উঠেছে। ধুর, দিদি আসছে না কিছু না, দিদি আসছে না। কটা বাজে দেখো, বারোটা দশ হয়েছে। এমনিতেও আমাদের ঘড়ি দশ মিনিটের কাছাকাছি ফার্স্ট আছে। বারোটা বাজে এখন, বারোটা দুই হয়েছে আমার মোবাইলে। যা যা, কে ওকে তাড়াচ্ছিস কেন? দেখো ও চলে এসছে। হ্যাঁ ও যখন আসে, ও যখন আসে আমার ঘরে তখন তো আমি কিছু করি না। কি খুঁজতে গেছিস? ও এখন খেলা করবে, দেখো কি বদমাইশ মেয়ে, এত গরম তারপরে ও এখন খেলা করবে খুঁজছে। এ খেলতে হবে না, আয় ভাত খাবো, আয়, আমি ভাত নেবো এখন, আমি ভাত নেবো, বস বস বস, ভাত নেবো, বস বস, একটু নিঃশ্বাস নে ভালো করে, বস। ভাত দিয়ে নি ওদের।
দিদি আসার অপেক্ষা করবো না, বারোটা দশ হয়েছে, এখন আমরা ভাত মেখে খেয়ে নেব, তাই না? দিদি আসলে হেবি উটোপাটি করে। এই যে সবজি সিদ্ধ হলুদ দেয়া, এখন পম্বুতু সবজি সিদ্ধ দিয়ে ভাত খাবে। বসো, ওদের ভাতটা মেখে নি। দেখো একটুও চেঁচাবে না, সামনে বসে মাখছি না। আর দিদিরা কি করে, সামনে বসে মাখতে চায় না, নিচে বসে মাখতে চায় না, আর ওরা দেখতে পারে না, তাই চেঁচামেচি করে। আমি দিদি আসার আগে খেয়ে আমরা লুকিয়ে পড়বো, দিদি জানতেও পারবে না পম্বুতু খেয়েছে, তাই না বুতু? হুম, তুমি খাবে? দেখো চুপ করে ভাতের দিকে তাকিয়ে আছে। বসো, দিদি আসার আগে আমাদের খাওয়া হয়ে যাবে একদম। একদম চটকে না, একদম ভাতের দানা আমরা একদম ভেঙে দিই, তাহলে হজম ভালো হয় ওদের, নাহলে তো গিলে ফেলে সব। এই বিশেষ করে এই পমটা কপাত কপাত করে গিলে ফেলবে। ওদিকে ছিটকে গেছে নাকি দেখো, ভুতু কেমন করে খুঁজছে, ছিটকে ছিটকে যদি যায় একটুখানি দিয়ে দিই। ভুতু খুঁজলো এতক্ষণ বসে গাজর সিদ্ধ। আর একটু খাবি? আজকে বিনস নেই, বিনসগুলো না সব শুকিয়ে যায় দোকানে দোকানেই, তার জন্য আর বিনস আনা হয়নি আজকে। এবারে গাজর আর একটা ছোট্ট আলু কুচি করে দিয়েছি। ছিটকে ছিটকে যাচ্ছে, ভুতু ভাবছে এই নাও খাও। এরকম করে যদি দেওয়া হয় তাহলে ওরা চেঁচামেচি কম করে। হ্যাঁ ভুতু বসো, আর দেবো না, ও রেডি হয়েছে, জায়গা পজিশন খুঁজছে। আরও যদি আসে তাহলে দৌড় মেরে গিয়ে নিয়ে নিতে সুবিধা হবে। একদম সাবুর মতন একদম চটকে ভ্যানিশ করে দিতে হয়, তাহলে ওদেরও খেতে সুবিধা হয়।
দিদি আসলে বলবি ভাত খাওয়া হয়নি, দিদি জানবেও না, আর দুষ্টুমি করলে মারবো দিদিকে, ঠিক আছে? এবার জল দিয়ে পুরোটা পাতলা করে দেবো। আর এই যে বাদবাকি যা থাকবে আবার রাতের বেলা খাবে। এইভাবেই জলটা বেশি খাওয়ানো হয় ওদের, নাহলে জল খেতে চায় না। খুব দরকার না পড়লে জল খায় না দুটোতে সহজে। ভাতের সঙ্গে জল দিয়ে বেশি করে তারপরে মাখি আমরা। আর বসবে না পটল, পটল এবার বুঝে গেছে, রেডি হয়ে গেছে। পিঁড়ি কই খুঁজছে, পিঁড়িটা দিতে হবে, ও খুঁজছে এখন পিঁড়ি। একদম নরম করে ভাত মাখা হয়। দিদি চলেই আসলো, তাই তো? দিদি দেখেই নিল যে তোরা খাচ্ছিস, তাই তো?
এত তাড়াতাড়ি দিলে কেন?
তুই এসে দুষ্টুমি করিস, তাই আমি দিয়ে দিলাম। আয় ভুতু, হ্যাঁ নাও। দিদি সেই দেখেই নিল, এই যে বলে দিলে কেন, তুই দুষ্টুমি করিস।
এখনই খাচ্ছিস কেন? সাড়ে বারোটাও বাজেনি,
হুম, বারোটা সাত কত কত হয়েছে? বারোটা, হ্যাঁ বারোটা আটে আমি ওদের ভাত মাখতে বসেছি।
বারোটা পনেরো।
তুই দেখে নিলি, আমরা ভাবলাম তোকে বলবো না।